পাহাড়ের উপর যখন নাজিল করবেন, এত বড় কিতাব, এত বড় মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু।
বললেন, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনে কারীম হতে পারে ছোট্ট কিতাব, একজন মানুষ অন্তত 50 খান কিতাব মাথায় বহন করে নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম হতে পারে ছোট্ট কিতাব, একজন মানুষ অন্তত 50 খান কিতাব মাথায় বহন করে নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
কিন্তু কোরআনে কারীম জানিয়েছেন এত বড় মর্যাদা সম্পন্ন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে যদি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড়টা এই কোরআনের ভার সহ্য করতে পারতেন না, ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যেতেন।
কিন্তু কোরআনে কারীম জানিয়েছেন এত বড় মর্যাদা সম্পন্ন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে যদি পাহাড়ের উপর নাযিল করতাম, পাহাড়টা কোরআনের ভার সহ্য করতে পারতেন না, ভেঙে টুকরা টুকরা হয়ে যেতেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এত বড় মর্যাদা, এত বড় সম্মান এই কোরআনের দিয়েছেন আল্লাহ তাআলা।
এত বড় মর্যাদা, এত বড় সম্মান কোরআনের দিয়েছেন আল্লাহ তাআলা।
এই কোরআনের স্পর্শে আমরা আছি না নাই?
এই কোরআনের স্পর্শে আমরা নাই।
আল্লাহ আমাদের কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাই সাহেব, কোরআনে কারীম আল্লাহ তাআলা বলতেছেন, সুতরাং এই কোরআনে কারীম হযরত জিবরাইল আমিনের ফেরেশতার দায়িত্ব ছিল নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, সব নবীর কাছে তিনি ওহী নিয়ে আসতেন, খবর বার্তা পৌঁছায় দিতেন।
প্রিয় ভাই সাহেব, কোরআনে কারীম আল্লাহ তাআলা বলতেছেন, সুতরাং এই কোরআনে কারীম হযরত জিবরাইল আমিনের ফেরেশতার দায়িত্ব ছিল নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, সব নবীর কাছে তিনি ওহী নিয়ে আসতেন, খবর বার্তা পৌঁছায় দিতেন।
সোনার মুসলমানেরা, সর্বপ্রথম হযরত জিবরাইল নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
সোনার মুসলমানেরা, সর্বপ্রথম হযরত জিবরাইল নবীর কাছে আসলেন, এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পড়েন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
আমার বিশ্বাস হচ্ছেন হযরত জিবরাইল আমিন ফেরেশতা কোরআন নিয়ে নবীজির কাছে এসেছিলেন।
আমার বিশ্বাস হচ্ছে হযরত জিবরাইল আমিন ফেরেশতা কোরআন নিয়ে নবীজির কাছে এসেছিলেন।
হযরত জিবরাইল কোরআন জানতেন, আমার নবীও কোরআন জানতেন।
হযরত জিবরাইল কোরআন জানতেন, আমার নবীও কোরআন জানতেন।
হযরত জিবরাইল কোরআন পড়া তেলাওয়াত করতেন, আমার নবীও কোরআন তেলাওয়াত করতেন।
হযরত জিবরাইল কোরআন পড়া তেলাওয়াত করতেন, আমার নবীও কোরআন তেলাওয়াত করতেন।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন না।
কিন্তু আমরা মুসলমানের সন্তান, কোরআন পড়তে জানি না, কপাল পোড়াইয়ের চাইতে আর কিছু হতে পারে না, পারে নাকি?
মুসলমানের সন্তান কপাল পুড়ে চাইতে আর কিছু হতে পারে না, পারে নাকি?
সুতরাং কোরআনে কারীম বলতেছেন, আমার ভাইরা, জিবরাইল ফেরেশতা ওহী বাহক নিয়ে আসলেন, বার্তা বাহক হয়ে গেলেন।
কোরআনে কারীম বলতেছেন, আমার ভাইরা, জিবরাইল ফেরেশতা ওহী বাহক নিয়ে আসলেন, বাহক হয়ে গেলেন।
2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দায়িত্ব দিলেন।
নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দায়িত্ব দিলেন।
আমার ভাইরা, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন।
আমার ভাইরা, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন।
কোরআনে কারীম বললেন, ইসরাফিলের কাজ হলো, আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন, কিয়ামতের পূর্ব দিন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ ক্রমে সিংগায় ফুৎকার দেবেন।
কোরআনে কারীম বললেন, ইসরাফিলের কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন, কিয়ামতের পূর্ব দিন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ ক্রমে সিংহায় ফুৎকার দিবেন।
সিংগায় ফুৎকার দেওয়ার কারণে গোটা পৃথিবী সব লন্ডভন্ড হয়ে যাবে।
সিংহায় ফুৎকার দেওয়ার কারণে গোটা পৃথিবী সব লন্ডভন্ড হয়ে যাবে।
চিল্লায় গন্ডি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা।
চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন
সূরা হাক্কা 29 নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 13 নাম্বার এবং 14 নাম্বার আয়াতে কারিমা বলছি।
সূরা হাক্কা 29 নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 13 নাম্বার এবং 14 নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাফিল সিংহা বাজাও, সিংহা বাজাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাফিল সিংহা বাজাও, সিংহা বাজাও। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র একটাই সিংহায় ফুৎকার দিবেন, মাত্র একটা।
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র একটাই সিংহায় ফুৎকার দিবেন, মাত্র একটা।
কয়টা?
কয়টা?
জোরে বলেন, একটা মাত্র সিংহায় ফুৎকার দিবেন।
জোরে বলেন, একটা মাত্র সিংহায় ফুৎকার দিবেন।
এক সিংহায় ফুৎকারে গোটা পৃথিবীর আকাশ জমিন সব লন্ড ভন্ড হয়ে যাবেন।
এক সিংহায় ফুৎকারে গোটা পৃথিবীর আকাশ জমিন সব লন্ড ভন্ড হয়ে যাবেন।
এই ক্ষমতার মালিক কে? আরো জোরে।
আরো জোরে।
আবার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, অহুমিলাতিল আরদু, জমিনটা সব ভেঙে টুকরা হয়ে যাবে।
আমার বন্ধু, আল্লাহ পাক বলেন, অহুমিলাতিল আরদু, জমিনটা সব টুকরা হয়ে যাবে, ওয়াল জিবালু, এবং পাহাড়টা বিদীর্ণ হয়ে যাবে, তুলা পশমের মতো উঠতে থাকবে।
ওয়াল জিবালু, এবং পাহাড়টা বিদীর্ণ হয়ে যাবে, তুলা পশমের মতো উঠতে থাকবে। যা কিছু পৃথিবীতে আছে সব টানা হয়ে যাবে।
যা কিছু পৃথিবীতে আছে সব হয়ে যাবে।
আসমান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
আসমান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইদাস ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
জবান খুলে সবাই পড়েন আল্লাহু আকবার।
জবান খুলে সবাই আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ একটা কাজ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ একটা কাজ দিয়েছেন।
ইসরাফিল দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগের দিন পর্যন্ত একটা সিংহা মুখে করে নিয়ে আল্লাহর অপেক্ষা করতেছেন, কখন বুঝি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়ে দিবেন।
ইসরাফিল দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের আগের দিন পর্যন্ত একটা সিংহা মুখে করে নিয়ে আল্লাহর অপেক্ষা করতেছেন, কখন বুঝি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়ে দিবেন।
আল্লাহ যখন অর্ডার দিবেন, এক সেকেন্ড আল্লাহর ফেরেশতা ইসরাফিল আর দেরি করবেন না।
আল্লাহ যখন অর্ডার দিবেন, এক সেকেন্ড আল্লাহর ফেরেশতা ইসরাফিল আর দেরি করবেন না।
আমার ভাইরা, কারণ আল্লাহর ফেরেশতারা কখন আল্লাহর নির্দেশের অমান্য করে না।
আমার ভাইরা, কারণ আল্লাহর ফেরেশতারা কখন আল্লাহর নির্দেশ অমান্য করে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াসুনাল্লাহা ওয়া ইয়াফআলুনা মা
আল্লাহ যখন যেটা বলেন সেটা সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওইটা হুকুম পালন করে দেন।
আল্লাহ যখন যেটা বলেন সেটা সঙ্গে সঙ্গে ফেরেশতারা ওইটা পালন করে দেন।
চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, কেবলমাত্র এই পৃথিবীতে সমস্ত মাখলুকাত আল্লাহ
আমার ভাইরা, কেবলমাত্র এই পৃথিবীতে সমস্ত মাখলুকাত আল্লাহ রাব্বুল
রাব্বুল আলামিনের হুকুমের তামিল করে।
আলামিনের হুকুমের তামিল করে।
কেবলমাত্র মানুষের মতো বড় নিমুখ হারাম আর কেউ নাই।
কেবলমাত্র মানুষের মতো বড় নিমুখ হারাম আর কেউ নাই, ঠিক কিনা?
চিল্লায় কোন ঠিক কিনা? মানুষ হচ্ছে সবচাইতে বড় নিমুখ হারাম।
মানুষ হচ্ছে সবচেয়ে বড় নিমুখ হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এখানে বলেছেন মানুষ বড় নিমুখ হারাম, আবার বলেছেন বালহুম আদাল, কুকুরের চাইতে শৃগালের চাইতে মানুষ খারাপ আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এখানে বলেছেন মানুষ বড় নিমুখ খারাপ, বালহুম আদাল, কুকুরের চাইতে শৃগালের চাইতে মানুষ খারাপ আছে না নাই?
তবে সব মানুষ কিন্তু না, ঠিক না ঠিক?
তবে সব মানুষ কিন্তু না, ঠিক না ঠিক?
সব মানুষ কিন্তু না।
সব মানুষ কিন্তু না।
এমন মানুষ পৃথিবীতে আছে যাদের আচরণ দেখলে মনে হয় তো কুকুর শৃগালের চাইতে ভালো, এর চাইতেও ভালো, আছে না নাই?
এমন মানুষ পৃথিবীতে আছে যাদের আচরণ দেখলে মনে হয় চাইতেও ভালো, আছে না নাই?
আমার দেশের মানুষের মধ্যে দেখা যায়, হাজারো মানুষ দেখা যায় নিজের আপন মায়ের সাথে জেনা করেছে, এমন মানুষ আছে না নাই?
আমার দেশের মানুষের মধ্যে দেখা যায়, হাজারো মানুষ দেখা যায় নিজের আপন মায়ের সাথে জেনা করেছে, এমন মানুষ আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
হাজারো মানুষ দেখা যায়, ইউটিউবে দেখা যায়, বিভিন্ন জায়গায় ধরা পড়ে যায়, নিজের আপন শাশুড়ির সাথে জেনা করেছে, বলতেও ঘৃণা লাগে, চিল্লা বলেন ঠিক কিনা?
হাজারো মানুষ দেখা যায়, ইউটিউবে দেখা যায়, বিভিন্ন জায়গায় ধরা পড়ে যায়, নিজের আপন শাশুড়ির সাথে জেনা করেছে, বলতেও ঘৃণা লাগে, বলেন ঠিক কিনা?
অনেক মানুষ আছে নিজের জন্মদাতা মেয়ের সাথে জেনা করে, এমন ডাকাত বেঈমান আছে না নাই?
অনেক মানুষ আছে নিজের জন্মদাতা মেয়ের সাথে জেনা করে, এমন ডাকাত
এই জন্য আল্লাহ বলেন বালহুম আদাল, এরা নিকৃষ্ট কুকুরের চাইতেও খারাপ।
এই জন্য আল্লাহ বলেন বালহুম আদাল, এরা নিকৃষ্ট কুকুরের চাইতেও খারাপ।
কুকুর কিন্তু আমার ভাইয়েরা যখন তাদের জীবনের চাহিদা মেটায়, যখন তাদের সিজন না আসে, কুকুর কিন্তু অন্য সময় মেলামেশা করে না।
কুকুর আমার ভাইয়েরা যখন তাদের জীবনের চাহিদা মেটায়, যখন তাদের সিজন না আসে কুকুর নেশা করে না।
কিন্তু বিমুখ খারাপ মানুষ সব সময় মা বেটি কিছুই দেখে না।
কিন্তু খারাপ মানুষ সব সময় মা বেটি কিছুই দেখে না, নাগাদ এইরকম নাজান
নাগাদ এইরকম নাজান গুনাহগার দুনিয়ায় আছে না নাই? সাবধান হয়ে যাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব লন্ডভন্ড হয়ে যাবে।
সাবধান হয়ে যাও। এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব লন্ডভন্ড হয়ে যাবে।
কোরআনে কারীম জানিয়েছেন ইদা সামাউন ফাতারাত।
কোরআনে কারীম জানিয়েছেন ইযা সামাউন ফাতারাত।
ও আমার ভাইরা, এই যে আসমান দেখতেছেন আপনার, উপরে দেখা যায় আসমান, এখান থেকে নিয়ে বিশ্বনবীর ভাষায় এখান থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন 500 কোটি বছরের রাস্তা রেখেছেন।
আমার ভাইরা, এই যে আসমান দেখতেছেন, উপরে দেখা যায় আসমান, এখান থেকে নিয়ে বিশ্বনবীর ভাষায় এখান থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন 500 কোটি বছরের রাস্তা রেখেছেন।
500 কোটি বছর লাগবে প্রথম আসমানে পৌঁছাতে।
500 কোটি বছর লাগবে প্রথম আসমানে পৌঁছাতে।
এটা আমার নবী নবুয়াতের চোখের পাওয়ার।
এটা আমার নবী নবুয়তের আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এটা না, দ্বিতীয় আসমান মাঝখানে, প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে 500 কোটি বছরের রাস্তা রেখেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এটা না, দ্বিতীয় আসমান মাঝখানে, প্রথম আসমান আর দ্বিতীয় আসমানের মাঝখানে 500 কোটি বছরের রাস্তা রেখেছেন।
এমন স্তর বাই স্তর আল্লাহ রাব্বুল আলামিন 7টা আসমান তৈরি করেছেন।
স্তর আল্লাহ রাব্বুল আলামিন আসমান তৈরি করেছেন।
সোনার ভাইরা, শুধু তাই নয়, কিতাব লিখেছেন।
সোনার ভাইরা, শুধু তাই নয়, কিতাব লিখেছেন।
এই যে কোরআন শরীফটা দেখা যায়, পুরো এখান থেকে এখান থেকে দূরত্ব আছে না নাই?
এই যে কোরআন শরীফটা দেখা যায়, পুরো এখান থেকে এখান থেকে দূরত্ব আছে না নাই?
আছে না নাই? এক একটা আসমানের মাঝখানে আমার বন্ধুগণ, যখন ছাদ করি আমরা 2 ইঞ্চি 3 ইঞ্চি ঢালাই করে দেই।
আছে না নাই? এক একটা আসমানের মাঝখানে আমার বন্ধুগণ, ছাদ করি আমরা 2 ইঞ্চি 3 ইঞ্চি ঢালাই করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ছাদকে ঢালাই দিয়েছেন, মাঝখানে 500 কোটি বছরের রাস্তা এত দ্রুতভাবে ঢালাই দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ছাদকে ঢালাই দিয়েছেন, মাঝখানে 500 কোটি বছরের রাস্তা এত ঢালাই দিয়েছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরশে জুল আরশিল মাজিদ, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম তৈরি করেছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরশিল মাজিদ, আল্লাহ রাব্বুল আলামিন আরশে তৈরি করেছেন।
সেই আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিংহাসন রেখেছেন।
সেই আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিংহাসন রেখেছেন।
সেই সিংহাসনের মধ্যে 600 কোটি পায়া আছে।
সেই সিংহাসনের মধ্যে 600 কোটি পায়া আছে।
একটা সিংহাসনের এক পা থেকে আর এক পায়ের দূরত্ব হলো 600 কোটি বছরের রাস্তা।
একটা সিংহাসনের এক পা থেকে আর এক দূরত্ব হলো 600 কোটি
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এত বড় বড় বিশাল স্টেজ আল্লাহ রেখে দিয়েছেন, চেয়ার রেখেছেন।
এত বড় বড় স্টেজ আল্লাহ রেখে দিয়েছেন, চেয়ার রেখেছেন।
এই চেয়ার আমি বসেছি, এখান থেকে এখানের দূরত্ব 1.5 ফুট অথবা 1.5 হাত, কথা কয় না।
এই চেয়ার আমি বসেছি, এখান থেকে এখানের দূরত্ব 1.5 ফুট অথবা 1.5 হাত, কথা কয় না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সিংহাসন তিনি তৈরি করেছেন, সেই সিংহাসনের 600 কোটি পায়া আছে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সিংহাসন তিনি তৈরি করেছেন, সেই সিংহাসনে 600 কোটি পায়া আছে, এক পায়া থেকে আর এক পায়ের দূরত্ব 600 কোটি বছরের রাস্তা, শেষ হবে নাকি?
এক পায়া থেকে আর এক পায়ের দূরত্ব হলো 600 কোটি বছরের রাস্তা। শেষ হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তুই যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন সেখানে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই যেখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিংহাসন সেখানে।
জোরে কোন আল্লাহু আকবার। তার মানে আমি আপনি যেখানেই থাকি না কেন, সব কিছু তানা নানা যা করি না কেন সব আল্লাহ দেখতেছেন।
তার মানে আমি আপনি যেখানেই থাকি না কেন, সব নানা যা করি না কেন সব আল্লাহ দেখতেছেন।
চিল্লায় কোন ঠিক না বেঠিক? কোরআনে কারিম এসেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
কোরআনে কারীমে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা চিন্তা ফিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি ঘাড়ের সাহারগ আছে, এই রগটাকে গোটা অল বডির সাথে সেট করা, এই রগ তোমার যত নিকটে তার চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিকটে।
বান্দা চিন্তা ফিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি তোমার ঘাড়ের সাহা রগ আছে, এই রগটাকে গোটা অল বডির সাথে সেট করা, এই রগ তোমার যত নিকটে তার চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিকটে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন বলেন তো আমার ভাইরা, এই বিশ্বাস যাদের আছে যে আল্লাহ আমার ঘাড়ের নিকটে, এই মানুষটা কি রাতের বেলায় কোনো অন্যায় কাজ করতে পারে নাকি?
এখন বলেন তো আমার ভাইরা, এই বিশ্বাস যাদের আছে যে আল্লাহ আমার ঘাড়ের নিকটে, এই মানুষটা কি রাতের বেলায় কোনো অন্যায় কাজ করতে পারে নাকি?
বলেন, এই মানুষ কি ডাকাতি করতে পারে নাকি?
বলেন, এই মানুষ কি ডাকাতি করতে পারে নাকি?
সন্ত্রাসী করতে পারে নাকি?
সন্ত্রাসী করতে পারে নাকি?
এই মানুষ কোনোদিন জিনা করতে পারে না।
এই মানুষ কোনোদিন জিনা করতে পারে না।
চিল্লায় বলেন কথা ঠিক না ব্যাঠিক?
চিল্লায় বলেন কথা ঠিক না ব্যাঠিক?
প্রিয় ভাই সাহেব, সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন একটা সিংগায় ফুৎকারের কারণে সব টন্ডভন্ড হয়ে যাবে।
প্রিয় ভাই সাহেব, সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন একটা সিংহায় ফুৎকারের কারণে সব লন্ডভন্ড হয়ে যাবে।
ইজা সামাউন ফাতারাত, আসমান আর আসমান থাকবে না, ভেঙ্গে লন্ডভন্ড হয়ে যাবে।
ইজা সামাউন ফাতারাত, আসমান আর আসমান থাকবে না, ভেঙে লন্ডভন্ড হয়ে যাবে।
লক্ষ কোটি কোটি তারকা আল্লাহ রব্বুল আলামিন আসমানে সাজিয়েছেন।
লক্ষ কোটি কোটি তারকা আল্লাহ রাব্বুল আলামিন আসমানে সাজিয়েছেন।
ও আমার ভাইরা, সব আসমানের তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে খসে পড়বেন।
আমার ভাইরা, সব আসমানের তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে খসে পড়বে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত।
আল্লাহ রাব্বুল আলামিন পরে বললেন, ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত।
আল্লাহ বলেন কোটি কোটি মন দরিয়ার মধ্যে পানি দেখো, সাগরের দিকে তাকায় দেখো, আটলান্টিক মহাসাগর দেখো, প্রশান্ত মহাসাগর দেখো, হিমালয় পর্বত দেখো, যেখানে যতগুলো নদী নালা আছে, গোটা পৃথিবীর বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই দেশে শুধু নদী আর নদী, নদী আর নদী, মাটির তুলনায় পানি বেশি।
আল্লাহ বলেন কোটি কোটি মন দরিয়ার মধ্যে পানি দেখো, সাগরের দিকে তাকায় দেখো, আটলান্টিক মহাসাগর দেখো, প্রশান্ত মহাসাগর দেখো, হিমালয় পর্বত দেখো, যেখানে যতগুলো নদী নালা আছে, গোটা পৃথিবীর বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই দেশে শুধু নদী আর নদী, নদী আর নদী, মাটির তুলনায় পানি বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিংগায় যখন ফুৎকার দিয়ে দিবে, ওই নদীর ভিতরে সাগরের মধ্যে এক ফোঁটা পানি আল্লাহ রাব্বুল আলামিন আর রাখবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিংহায় যখন ফুৎকার দিয়ে দিবে, ওই নদীর ভিতরে সাগরের মধ্যে এক ফোঁটা পানি আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না।
ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সব দরিয়ার পানি শেষ হয়ে যাবে, দরিয়ার মাটি তলদেশ থেকে ফেটে ফেটে যাবে, সোনা দানা লোহা যা কিছু দরিয়ার মধ্যে আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন উঠায়া দিবেন।
ওয়া ইদাল বিহারু, সব দরিয়ার পানি শেষ হয়ে যাবে, দরিয়ার মাটি তলদেশ থেকে ফেটে ফেটে যাবে, সোনা দানা লোহা যা কিছু দরিয়ার মধ্যে আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা মাত্র সিংগায় ফুৎকার দেওয়ার কারণে কথাটা কার?
একটা মাত্র সিংহায় ফুৎকার দেওয়ার কারণে কথাটা কার?
আসতে বলেন কেন কার?
আসতে বলেন কেন কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এরপরে ভাষায় বলেছেন, আমার বন্ধুগণ, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এরপরে ভাষায় বলেছেন, আমার বন্ধুগণ, ওয়াইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়া বলেন না
ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিয়া দিবেন, মাটিগুলো সব লন্ডভন্ড হয়ে যাবে, মাটির ভিতরে যা কিছু আছে সবগুলো উঠে দাঁড়ায় যাবেন।
ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিয়া দিবেন, মাটিগুলো সব লন্ডভন্ড হয়ে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের মাটি দুই দিক ফেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মতো 3.5 হাত বডির মানুষ যেমন ছিলাম এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন কবরের পাশে দাঁড়ায় করায় দিবেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন কোরআনে কারীমের মধ্যে, আল্লাহ এখানে শেষ করেন না, আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরের ভিতরে যা কিছু রাখা আছে সব অপেন হয়ে যাবে, এমনকি ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরের ভিতরে বান্দা কি কল্পনা করেছিলেন এটাও আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রকাশ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পালানোর রাস্তা আছে নাকি? পালানোর কোনো রাস্তা নাই। আপনি দুনিয়ার জেলখানা থেকে পালাতে পারবেন, কিন্তু আল্লাহর হাত থেকে আপনি পালাতে পারবেন না। এমন ক্ষমতার মালিক আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার ভাইরা, এই দিনটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। সুতরাং ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। ইসরাফিল সিংহায় ফুৎকার দিলে সবকিছু টানানানা হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিন কায়েম করে দিবেন। ইসরাফিলের দায়িত্ব সিংহায় ফুৎকার দেওয়া। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে একটা দায়িত্ব দিয়েছেন। আজরাইলের কাজ হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই দুনিয়ার জীবনে যাদের জীবন আছে, প্রাণ আছে, তাদের জানগুলো কবজ করবেন, কারো কথা শুনবেন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এজন্য আমি আমার ভাষায় বলি, এক সেকেন্ডের নাই রে ভরসা, তোমার মনে কত আশা, সব সারিয়া খালি হাতে হবে রওয়ানা। এই দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না, মরণ কথা মানুষ, মরণ কথা মানুষ কেন স্মরণ করো না। এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না, এই দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না।
পরনের কাপড় পরতে হবে, এ কাপড় তোর থাকবে না রে। ঠিক না বে ঠিক? পরনের কাপড় পরতে হবে, এ কাপড় তোর থাকবে না রে। ধনী থাকো গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না। মরণ কথা মানুষ কেন স্মরণ করো না, এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না। এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না। আজরাইল যেদিন আসিবে তার সময় নাহি দিবে। আজরাইল যে দিন আসিবে তার সময় নাহি দিবে। তোমার রুহুখানা নিয়ে যাবে, তোমার রুহুখানা কবজ করবে, কারো কৈফত মানবে না। এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না। মরণ কথা মানুষ, মরণ কথা মানুষ কেন স্মরণ করো না, এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না। এক সেকেন্ডের নাই রে ভরসা, তোমার মনে কত আশা, সব সারিয়া খালি হাতে হবে রওয়ানা। এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যাইও না। মরণ কথা মানুষ কেন স্মরণ করো না, এ দুনিয়ার মায়ায় পড়ে ভুলে যেও না। চিল্লায় বলেন ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলেন চিল্লায় ঠিক না ব্যাঠিক? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কবরের ভিতরে যা রাখা আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন বের করে দিবেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দান যখন কায়েম করবেন, আলিমাতু নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আগে কি কাজ করেছো পরে কি কাজ করছো সবগুলো আল্লাহর সামনে ওপেন হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজ থেকে 50,000 বছর অথবা 50 বছর আমি আপনার জীবনে কি করেছি, আজকে কি করেছি, এই খবর দুনিয়ার কেউ না জানে। জানে কে? আরো জোরে বলেন। এমনকি আজকে সকাল থেকে নিয়ে এই সন্ধ্যা পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আমরা কি করেছি এর খবর জানে কে? সব খবর জানে কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ তাআলা বলেন প্রকাশ্য যিনি জানেন, গোপনও তিনি জানেন। সে আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, পালাবার রাস্তা নাই, পালাবার কোনো দরজা নাই, একটাই দরজা, সেই দরজার নাম মৃত্যু। চিল্লায় কোন ঠিক কিনা? এই দুনিয়া থেকে যদি কেউ গোপন হতে চায়, পালায় যেতে চায়, সেই পালানোর দরজার নাম হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মাউত ছাড়া এই পৃথিবী থেকে কেউ অন্য জায়গায় যেতে পারবে না, মৃত্যুর মাধ্যমে যেতে হবে। আর মৃত্যুর পরে যদি আমরা যাই, যেখানে যাব সেটার নাম কি? সেটার নাম কি? কবর। সেটার নাম কবর। কবরটা বড় কঠিন জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের ভিতরে যখন ডাকা হবে আপনাকে, আমার বন্ধুগণ একটু ভালো করে কান লাগান, ওই কবরের মধ্যে যদি মৃত্যুর পরে ফাইনাল হয়ে যেত আর কোনো সমস্যা নাই, কিন্তু কবরের মধ্যে যাওয়ার পরে দুইজন ফেরেশতা, নীল রঙের দুইজন ফেরেশতা আসবে, এসে বান্দারে উঠায়া বসাবেন, চোখ দেবেন না, উঠায়া বসাবেন, জিজ্ঞেস করবে, বলো তোমার রবকে? আমাদের রবকে বলেন, আমাদের রবকে আল্লাহ তাআলা। জিজ্ঞেস করবেন, বলো তোমার রবকে? বান্দাগুলি যখন সঠিকভাবে জবাব দিতে পারবে, যারা দুনিয়ার জমিনে কোরআনের সাথে সম্পর্ক ছিল, রবের সাথে সম্পর্ক ছিল, নবীজি বলেন তাদের জবান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বের করে দিন, রব্বি আল্লাহ, আমার রব ছিলেন আল্লাহ। চিল্লায় কোন ঠিক কিনা? জিজ্ঞেস করবেন, ওমান নাবিউকা, তোমার নেতা কে ছিল, কার আদর্শ দুনিয়ার জীবনে মেনেছিলে? বলো আওয়ামী লীগের আদর্শ মেনেছি না বিএনপির আদর্শ, না জামাত ইসলামের আদর্শ, না জাতীয় পার্টির আদর্শ, কার আদর্শ মেনেছিলে বলো দেখি। জিজ্ঞেস করা হবে। কবরের মধ্যে দল সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। সুতরাং দুনিয়ার কোন আজে বাজে দল করা যাবে না, দল করতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর। ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, বাসদ করেন, জামাত ইসলাম করেন, আমি সেদিকে বলছি না, কিন্তু কবরের মধ্যে আপনাকে জিজ্ঞেস করা হবে কোন নেতার আদর্শ মেনেছিলে, কার দল করতেছিলে, বলো নাকি একটু জবাব দাও। সঙ্গে সঙ্গে এই দুনিয়ার ভিতরে বান্দা যদি আল্লাহর দ্বীনের প্রতি নেতাকে আদর্শবান নেতা হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে চলে, তাহলে তার জবান দিয়ে বের হয়ে যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইয়েরা, 3 নম্বরে কবরের মধ্যে আবার ফেরেশতাদের দেখা হবে। ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা, বলো তো দেখি, ওমান দিনুকা, তোমার দিন কি ছিল, কোন ধর্মের পরে ছিলে, কার আদর্শ মেনেছো, কার দেওয়া বিধান তুমি মেনেছো, এবার বলো দেখি। কোন মানুষ যদি কোরআনের সাথে জীবন যাপন করেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা সেদিন বলবেন, ও আমার সোনার বান্দারা শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তাদের জবান দিয়ে ফেরি করে দিবে, আমাদের কোন ধর্মের পরে ছিলাম না, কোন রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম না, আমরা এমন একটা দল করেছি, সেই দলের নাম হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের ধর্ম ছিল ইসলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দাগুলি যখন জবাব দিয়া দিবেন কবরের ভিতরে, আমার রব ছিলেন আল্লাহ। কোরআনে কারীম জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, কোরআনে কারীম জানিয়েছেন, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহ, আর আল্লাহ রবের উপরে বিধানের উপরে ইস্তেকামত থাকে, তার মানে কোরআন দিয়ে নিজের জীবনটাকে গঠন করে, ওই মানুষটা যেখানেই হোক না কেন যে কোনো বিপদে পড়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবেন। কথাটা কার?
আল্লাহ।
আল্লাহর বান্দাগুলি যখন কবর জগতে বিপদে পড়ে যাবেন, এই কোরআনুল কারীমের আদর্শ যারা নিজের জীবনে বাস্তবায়ন করবেন, সঙ্গে সঙ্গে কবরের ভিতরে জবাব এসে যাবে, আমার দিন ছিল ইসলাম, আমার নবী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, আর আমার ধর্ম ছিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন কে ভাবে গায়েবী আওয়াজ দিবেন, ও কবরবাসীরা কে আছো? দুইজন নীল বিশিষ্ট ফেরেশতা তারা আছেন, ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমরা দুইজন নীল বিশিষ্ট ফেরেশতারা। বলবে, বলো তো দেখি তারা কি জবাব দিয়েছেন, বলো আমার কাছে, বলো কি জবাব তারা দিয়েছেন। সঙ্গে সঙ্গে ওই কবরবাসীগুলো বলতে থাকবেন, আমার বন্ধুগণ, এই কবরবাসীগুলো জবাব দিতে থাকবেন আর বললেন, আমার বন্ধুরে, সঙ্গে সঙ্গে বলবেন, আমার বান্দা সঠিকভাবে জবাব দিয়েছেন, সুতরাং ও আমার ফেরেশতারা, কবরের ভিতরে আমি আল্লাহকে রব বলে যারা স্বীকার করেছেন, ওদের জন্য জান্নাত থেকে পোশাকগুলো নিয়ে এসে তাদের গায়ের মধ্যে পরাইয়া দাও। জান্নাতের পোশাক পরাইয়া দেওয়া হবে।
আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, কোরআনুল কারীমের মধ্যে এসেছেন। কারণ হলো আল্লাহ তাআলা বলতেছেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু, যারা দুনিয়া ইমানদার, ওই ইমানদার আল্লাহর জমিনে কবর বিদায় হওয়ার যাওয়ার পরে কবর জগতেও তাদের ইমান পাকা থাকবে, তারা ইমানের জবাব দিয়া দিবে। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলবেন, আল্লাহ বলবে ওদেরকে জান্নাতের পোশাক পরাইয়া দাও।